আসসালামু আলাইকুম গাইস, আমাদের গঙ্গা প্যাটেলসের জমজম থ্রি পিসের ধামাকা অফার চলছে। দেখেন আজকে আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে দেবো জমজমে থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। লুটপাট ধামাকা অফার দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কটন জমজমের গঙ্গা থ্রি পিস। আজকের ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমরা থ্রি পিস দিয়ে দেবো। দেখেন আমাদের সব থ্রি পিসের মেলা চলছে, প্রত্যেকটা থ্রি পিস আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও অনেক সুন্দর। দেখেন জামার লং হবে পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো কিন্তু একশো পার্সেন্ট কটন সুতি হবে। দেখেন অরিজিনাল জমজম লেখা আছে, ঠিক আছে? দেখেন সিল সহকারে দেখে নেবেন, অরিজিনাল জমজম সুইস লোন। দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত, দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা। স্যালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এই থ্রি পিসটা আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ভাইরাল থ্রি পিস, এই ভাইরাল থ্রি পিসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত। এগুলো আমাদের হালকা একটু টুকিটাকি রিজেক্ট, দেখেন এই যে হালকা একটু সুতার সমস্যা জামার সাইডে, ঠিক আছে? এটা কিন্তু জামার সাইডে কাটা পড়ে যাবে। এগুলো সব হালকা পাতলা টুকিটাকি রিজেক্ট। এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন তো ওয়াও খুবই সুন্দর। এগুলো কিন্তু কোনো সিরা ফাটা কোনো সমস্যা নাই, শুধু হালকা পাতলা টুকিটাকি সমস্যা। আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু ভাইরাল থ্রি পিস, ঠিক আছে? এই ভাইরাল থ্রি পিসটা আমরা দিয়ে দিচ্ছি কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। যারা চাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ডিজাইনগুলো দেখেন তো খুবই সুন্দর, দেখেন জমজম সুইস লোন, ঠিক আছে? এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ডিজাইন কালারের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন ওয়াও অনেক সুন্দর দোপাট্টা। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে? রিজনেবল প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর, ওয়াও এত সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর আনকমন ডিজাইন। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে? এগুলো শুধু হালকা পাতলা টুকিটাকি রিজেক্ট, কোনো সিরা ফাটা কোনো সমস্যা নাই। এটা কিন্তু দেখেন হালকা একটু সুতার সমস্যা, ঠিক আছে? এটা আপনারা বুঝতেও পারবেন না যে কোথায় রিজেক্ট আছে। এগুলো বেশিরভাগ মালে কিন্তু ফ্রেশ। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। যার যত পিস লাগে নিয়ে নেবেন, দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
যার যত পিস লাগে দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। সবাইকে বলবো আপনারা দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, ঠিক আছে? ধামাকা অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এগুলো সব হালকা পাতলা টুকিটাকে রিজেক্ট, কোনো সিরা ফাটা কোনো সমস্যা নাই। এই মাল আপনারা বিক্রি করতে না পারলেও আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? ওড়নাগুলো হবে নামাজি দোপাট্টা। যারা চাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? শুধু তিনশো পঞ্চাশ টাকা আমরা এগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো মার্কেট প্রাইস আটশো নয়শো টাকা সেল করে, সেই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস হবে একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট কটন সুতি। স্যালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন এগুলা সব হালকা পাতলা রিজেক্ট, ঠিক আছে? এই যে আমি রিজেক্টটা দেখিয়ে দিই, এই যে হালকা একটু সাদা স্পট, ঠিক আছে? এটার জন্য আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তো ওয়াও, এটা দেখেন জমজমের একটা থ্রি পিস, অরিজিনাল জমজমের থ্রি পিস, ঠিক আছে? এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। সবাই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, স্যালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এই থ্রি পিসটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, স্যালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন এগুলো আমাদের কালেকশনের শেষ নেই, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন কালার হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন রয়েছে। যারা নেবেন দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।